দেখো
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো আমার শরীরটা আজকে খুবই খারাপ, তো তোমরা আমার মাথার সাথে দেখেই বুঝতে পারছো। তো এখন আমি বানাবো পপকর্ন, কারণ সর্দির জন্য কোনো কিছু খেতে ভালো লাগে না। তো আমি আমিকে বলেছিলাম যে এক প্যাকেট পপকর্ন কিনে নিয়ে এসেছো, বাড়িতে ভাজবো। তো ওইটা ফার্স্ট টাইম ভাজছি দেখো।
দেখো ইন্ডাকশনে দিয়ে দিয়েছে, দেখো।
তো ইন্ডাকশনে কড়াই বসিয়ে দিয়েছি, এখন পপকর্নটা দিয়ে দিব।
হুম হুম দেখো পপকর্ন দিচ্ছে, সবার প্রথম পপকর্ন হচ্ছে।
তো নাড়াচাড়া দিতে হবে গো।
হুম, চামচটা দিয়ে নাড়া দাও, তারপর ঢেকে দাও। তেল দিছো নাকি?
না
তেল দিও না, তেল দেওয়াই আছে এটা।
এই দেখছো
আরে একটু বসায় দাও। দেখো হয়ে গেছে, ভাজছে। দেখো একটা একটা করে ফুটে ফুটে যাচ্ছে। দেখো বাইরে চলে গেল। দেখো ওগুলো রাখতে, এই জায়গায় পপকর্ন হচ্ছে, ভিতরে পপকর্ন হচ্ছে। বাবা
কি হচ্ছে বাবা, দেখছো কি হচ্ছে?
কি হচ্ছে দেখো, দেখো পপকর্ন হচ্ছে।
কি খাবে?
তো অবশ্যই লাইক করে দিও ভিডিওটা। দেখো কি সুন্দর পপকর্ন।
হুম হুম আমি এটা দেখলাম টেস্ট করে, এটার মধ্যে লবণ আছে কিনা।
হুম,
তো লবণ আছে দেখো।
লবণ আছে, পপকর্ন হবে সবগুলো। খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ খুবই সুন্দর হচ্ছে। যাও বাবা।
বাবা তো আসলে এখানে গরম আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরে না, এটা খুব গরম।
দেখো
কে খাবে? ও খুব সুন্দর হচ্ছে রে বাবা।
দেখো কি সুন্দর হচ্ছে। তো অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। দেখো ছেলেও দেখছে কিভাবে, দেখো খুবই সুন্দর হচ্ছে।
এক প্যাকেট নিয়ে
দুই প্যাকেট, দুই প্যাকেট আনা হচ্ছে,
কো, এক প্যাকেট দিলে হয়।
ব্যাগের মধ্যে আছে, পরে আরেকটা। দেখো খুবই সুন্দর হতে থাক, তোমাদের দেখাবো কিছুক্ষণ বাদে কেমন হলো সবগুলো হয়ে যাওয়ার পরেই। কখন যায় না পারে,
আসো।
কেন ফেলে দিয়ে আসলা? হাতটা মুছে দাও তো এখন, আর হাতটা মুছে দাও, হাতটা মুছে দাও, মুখটা মুছে দাও।
হয়ে গেছে মনে হয়।
দেখো খোলা হচ্ছে, এখন মনে হয় সব হয়ে গেছে।
দূরে সরে থাকো।
দেখো
পুড়ে গেল, পুড়ে গেল।
পুড়ে গেল, পুড়ে গেল, পুড়ে গেল, পুড়ে গেল।
ইয়াহু ইয়াহু।
তার মানে যখনই হয়ে গেল তারপরে একটু কমায় দিতে লাগবে, তাই না?
হ্যাঁ,
হুম হুম। তুমি খাবা না? দেখো হয়ে গেছে আমাদের বাড়িতে। এই কাঁচ ভেঙে যাবো, কাঁচ ভেঙে যাবে।
ও এখনো হতে হচ্ছে রে বাবা।
বেশি বেশি করে দেওয়া হয়েছে সেই জন্য ই হয়ে গেল, কালো কালো হয়ে গেছে। হ্যাঁ,
না না,
এই যে একটা কালো কালো হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। দেখ ছেলে কত সুন্দর খুশি হয়েছে জন্যে। ওই যে একটা পুড়ে গেছে, ওই যে কালো কালো, ওই যে কালো কালো, অল্প থাকে।
হ্যাঁ, কোনো ব্যাপার না।
হ্যাঁ দেখো
বাবা, এটা কিন্তু ধরবি না,
কত সুন্দর হয়েছে।
এটা একদম ধরবি না। না, দেখো এই যে কত সুন্দর পপকর্ন ভেজে নিলাম আমি।
অনেক গরম।
চলো আসো।
খাবা বাবা, খাবা, উপরে খাবো। এখন আমরা সবাই মিলে খাবো। দেখো কত সুন্দর পপকর্ন হয়েছে, দেখো কত সুন্দর। দেখি আমি একটা খাই বাবা।
একটু লবণ কম হচ্ছে,
হুম,
ঠিক আছে।
আগুন নাকি, খুব সুন্দর।
হুম, এগুলো আমরা খাইতেই পারি নিয়ে এসা।
হুম,
হুম হুম
আমাকে দিয়ে এসো,
হুম,
আমাকে দিয়ে পাবো দুটা।
যাকে বলে না।
ওই তো ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে যদি দেখো অবশ্যই ফলো করে দিও। তারপর ভিডিও এখানে ছিল। জয় হিন্দ, বন্দে মাতরম।